নাথাং ঘুরে এবার আমরা চলে আসি ঋষিখোলা। এটা হচ্ছে ঋষিখোলা হোমস্টে। আর হোমস্টেটা ছিল দারুণ, এটা একদম রিভারের পাশেই ছিল। তবে এই হোমস্টেটায় আসার জন্য আমাদের অনেকটা নিচের দিকে নামতে হয়েছিল, যেটা একটু বয়স্ক মানুষ হলে একটু অসুবিধা হতেই পারে। এই হোমস্টেটায় আমরা আগেও এসেছি, সত্যি কিন্তু দারুণ। এনজয় করার জন্য হোমস্টেটার কোনো জুড়ি মেলা ভার। আর জানো তো, রিভার সাইডের পাশেই ছিল হোমস্টেটা। তো হোমস্টেটা হচ্ছে রিভারটা এতই কাছে, একদম মানে তোমার স্নান করার জন্য, তারপর ছিল বড় বড় বোল্ডার, ছবি তোলার জন্য দারুণ। আর সন্ধেবেলা এখানে পুরো আড্ডাটাই জমে যায়। তো আমরা এখানে এসে ভালোই লাগছিল। তবে আমাদের নাথাং থেকে যে বৃষ্টিটা শুরু হয়েছিল সেটা এখানেও চলছিল, এই জন্য আমাদের ঋষিখোলাটা আমরা খুব একটা আনন্দ করতে পারিনি। আমাদের বেশিরভাগটা ঘরের মধ্যেই কেটে গেছে। আমরা যে নিচে নেমে একটু বসে সন্ধেবেলা আড্ডা মারবো সেটা হয়নি। দেখো বৃষ্টি পড়েই যাচ্ছে, আর স্নানও করা হয়নি। সত্যি খুব সুন্দর ছিল হোমস্টেটা, আর এখানকার মানে খাওয়া দাওয়া সবই খুব ভালো ছিল।
ওই এটাই টাকা দেয়নি এমনি।
আমারটা পরে বাড়ছি।
মা এটা খোলো, মা এটা খোলো, এটা খোলো।
এই সময় বৃষ্টিটা থামছে, বেরিয়ে পড়তে হবে।
এদের রান্না ভালো, তরকারিটা বেশ ভালোই করেছে দেখে মনে হচ্ছে।
বাবা আসছো? এসো, খাবার দিয়ে দিয়েছো।
ব্যাস ওই কটা থাক এখন, বসো, বাকিগুলো আবার নিয়ে নেবো।
পুরিটা দিতে থাকবো, তাহলে তো তরকারিটা ওদের ঠান্ডা হয়ে যাচ্ছে।
তরকারি চাপা দিয়ে দাও।
নিয়ে নে, নিয়ে নে, দিয়ে আমাকে দুটো দে, দিয়ে আমাকে দুটো দিয়ে দে।
তা না বাবা, এটা আচ্ছা ঠিক আছে, তা এদিকে।
দাও না।
ভালো করেছে,
ভালো করছো। ছেলেগুলো হাতে রান্না ভালো।
কেমন হেলে গেছে একদিকে।
হুম।
হ্যাঁ নিচ্ছি, আমার পায়ে কাদা লাগলো। উইপসগুলো কোথায় গেল? উইপসগুলো হাতের কাছে উইপস আছে?
কি ঠান্ডা, ওরে বাবা।
ওকে নিয়ে ওপরে উঠে পড়। ওকে নিয়ে ওপরে উঠে পড়, ভেতরটা ঢুকে যা।
এখান থেকে মেঘটা সরে গেলে ঠান্ডাটা কমে যাবে।
ভাগ্যিস আমি এটা পড়েছি আজকে।
বিড়ালটাকে দেখো, আগে বিড়ালটাকে দেখো।
ঋষিখোলায় ঘোরার পর পরের দিনই আমরা চলে আসি সাংসেরে। আর সাংসেরটা দারুণ ছিল। আমরা এতগুলো যে হোমস্টে ঘুরলাম, সব থেকে বেস্ট ছিল সাংসেরের হোমস্টেটা। আর এখানকার পরিবেশ তো অদ্ভুত সুন্দর। আর মেঘগুলো সাংসের থেকে এত সুন্দর দেখা যায়, মেঘগুলো মনে হচ্ছিল একদম আমাদের নিচে আছে আর আমরা আছি মেঘের ওপরে, যেন মনে হচ্ছে আমরা মেঘের রাজ্যে বাস করছি। অদ্ভুত ছিল সুন্দর। আর একটা অদ্ভুত সুন্দর জিনিস যেটা দেখেছি আমরা পরের দিন, সেটা তো ভাষায় বর্ণনা করা যায় না। তো তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো।
এটা ছিল সাংসেরের ডাইনিং, আর পাশেই ছিল কিচেন। এত সুন্দর সাজানো গোছানো ছিল, সত্যি খুব ভালো লাগছিল। আর এদের খাওয়া দাওয়াও খুবই ভালো ছিল। যেখানে আমরা রেগুলারই খেয়েছি সকালে ডিম আর রাত্রে চিকেন কারি, এরা কিন্তু সকালে আমাদের সেদিন মাছ খাইয়েছিল। এটাই হচ্ছে বেস্ট পাওনা। মাছটা আমরা অনেক দিন বাদেই খেলাম, সবারই খুব ভালো লেগেছিলো। আর রান্নাবান্না ছিল খুব টেস্টি। আর রাত্রিরে তো চিকেন কারি ছিলই, তবে মোমো এরা খাইয়েছিল। মোমোগুলো এত সুন্দর করেছিল বলার কথা না। এমনকি পরের দিন সকালবেলা আমরা কি খেয়ে বেরোবো সেটা জানতে চাইলো, তো আমরা আলুর পরোটা বলায় এক কথাতে ওরা রাজি হয়ে গেল। আর দেখো এদের কিচেনটা কি সুন্দর। আর আমি তোমাদের একদম কাছ থেকে দেখাতে পারছি না, একটা সাইডে ওরা গ্যাসে রান্না করেছিল আর আরেকটা সাইডে পুরো মাটির উনুন বানানো ছিল। খুব সুন্দর ছিল কিচেনটা। সাংসের জায়গাটাও ছিল খুব সুন্দর, আর হোমস্টেটাও ছিল একদম বাড়ির পরিবেশের মতো, আর এখানকার খাওয়া দাওয়াও একদম বাড়ির মতো ছিল।
সব প্লাস্টিকের প্যাকেটের মধ্যে গায়ে লেগে যায়।
কি দারুণ হোমস্টেটা বলো।
হ্যাঁ, দারুণ না, খুব দারুণ।
হ্যাঁ, আমরা আছি সাংসেরে। সাংসেরের হোমস্টেটা খুব সুন্দর, দারুণ। আর চারিদিকে একবারে মেঘের রাজ্য যেন মনে হচ্ছে, মেঘের রাজ্যে আছি আমরা।
জলটা গায়ে রেখেছি। হ্যাঁ।
আমি ধরে আছি।
মুঝে ভি দিজিয়ে।
ওটা হাত দাও মুখে।
রে বাবা, কি দারুণ লাগছে! কিছুই তো তোর। সাংসের থেকে সকালবেলা উঠে যে অদ্ভুত সুন্দর দৃশ্যটা দেখলাম সেটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। কাঞ্চনজঙ্ঘাটা এত সুন্দর আর এত বড় রেঞ্জ এখান থেকে দেখা যাচ্ছিল, যেটা আমরা কোনো জায়গা থেকে এত সুন্দরভাবে কাঞ্চনজঙ্ঘাটা দেখতে পাইনি। আমরা এর আগেও সাংসের গেছি, তবে এত সুন্দর কাঞ্চনজঙ্ঘাটা অন্য হোমস্টে থেকে কিন্তু আমরা দেখতে পাইনি। ভীষণ সুন্দর দেখা যাচ্ছিল এখানে। এটাই হচ্ছে আমাদের একটা বিশেষ পাওনা।
জুম করা যায় না, না খেয়েছি তো। করা যায়।
কখন ইয়ে জানলা সব ঘিরে ছিল পর্দা সব, দেখছি কি অবস্থা। হ্যাঁ, কুয়াশা কুয়াশা, ঠিক আছে।
করেছি রে আজকে আলুর পরোটা, কেমন খেতে হয়েছে?
হুম, ভালো আছে।
হাত দিয়েছি না ভালো।
ওই বললাম আজকালকার তো
আমাদের আবার গিয়ে আসতে হবে।
যদি আমরা আগে পৌঁছে
ছোটা মোটো চাবি টাবি টোপি টোপি ছোটা মোটা জায়গা।
দেখি ওকে নিয়ে দাঁড়া দেখি,
এদিকে এদিকে
এদিকে তাকা, দাঁড়া,
ওদিকে দাঁড়া।
হ্যাঁ,
ফটো তুলেছিস?
হোটেলে বাড়াতে নিয়েছিস?
ফটো না ভিডিও আমার তোলা।
ভালো করে ধরতে হবে।
অনেক উঁচু এটা।
একটা ছোট্ট নেংটি আছে, তোমাদের বাড়িতে কি সেই নেংটিটা আছে? নেই তো।
ঘোরা আমাদের কমপ্লিট, এবার বাড়ি ফেরার পালা। মনটা সবাইরই খারাপ লাগছে, কিন্তু করার তো কিছু নেই। আবার রেগুলারের জীবনে সবাইকে ফিরে আসতে হবে। তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা আমার পাশে থেকো আর ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলো না।